অনেকে নিউজিল্যান্ডে যাচ্ছে, নিউজিল্যান্ডের visa হচ্ছে, এ আপনার সবথেকে বেশি হচ্ছে নিউজিল্যান্ডের ট্যুরিস্ট ভিসাগুলি, যারা সেখানে তিন মাসের জন্য অথবা দুই মাসের জন্য, এক মাসের জন্য যারা ঘুরতে যাবে, এই ভিসাগুলি খুবই দ্রুত হচ্ছে এবং বেশি টাকা লাগতেছে না এই ভিসাগুলি হতে। ইতিমধ্যে আমার আমার সে কয়েকটা কমেন্টও আসছে, যারা অনেকে জানতে চাচ্ছে যে আমার তো নিউজিল্যান্ডে e visa e visa tourist visa হয়ে যা হয়ে গেছে, এখন সে যেতে পারবে, সেখানে তার দুই মাসের visa হচ্ছে, কিন্তু সেখানে যাওয়ার পরে সে কি এই ভিসাকে চেঞ্জ করে কনভার্ট করে কি ওয়ার্ক পারমিট visa করতে পারবে, এক্ষেত্রে তাকে কী কী করতে হবে সেখানে, এটা অনেকে জানতে চাচ্ছে। এবং এটা খুবই আসলে খুবই গুরুত্বপূর্ণ একটি কথা যে ভাই আপনাদের যারা newzealand যাবেন, যাদের ট্যুরিস্ট visa হয়েছে newzealand যাওয়ার জন্য, তারা কি করবেন? আমার পিছনে ভিডিও আছে নিউজিল্যান্ডে যাওয়ার জন্য যে কাগজগুলি দরকার হয়, আপনার পাসপোর্ট থেকে শুরু করে আপনার পড়াশোনা করার সার্টিফিকেট যদি থাকে সেগুলি, এবং আপনার সিভি এবং আপনার ব্যাংক ব্যালেন্সের, আপনার বর্তমানে ব্যাংক ব্যালেন্স আছে সেই ব্যাংক ব্যালেন্সের স্টেটমেন্ট, যেটা আপনি বাংলাদেশের যে অ্যাকাউন্টে আপনার টাকাগুলি আছে আপনি চেষ্টা করলে সেই অ্যাকাউন্টে টাকা কিন্তু আপনি newzealand যাওয়ার পরে কি করতে পারবেন, নিতে পারবেন। এই ব্যাংকের যে কাগজগুলি আছে সেই কাগজ থেকে শুরু করে আপনার যে নিজের যে মানে ভাষা ল্যাঙ্গুয়েজের যে কাগজ যা আছে এগুলি, মূল কথা হলো যে আপনার যে ডকুমেন্ট, ট্যুরিস্ট ভিসার জন্য আপনার এত ডকুমেন্ট প্রয়োজন হয় না। যাদের ট্যুরিস্ট visa হয়ে গেছে, যারা ওখানে ঘুরতে যাওয়া যেতে পারবেন, তারা সমস্ত কাগজ আপনার যা আছে দেশ থেকে সব নিয়ে যাবেন, রোটারি করে একদম সেল চক্কর যা দরকার সব করে ফাইল করে তারপরে ট্যুরিস্ট visa যখন যাবেন তখন এটা নিয়ে যাবেন। তবে মনে রাখবেন যখন আপনারা যাবেন তখন আপনারা কিন্তু একটা লাগেজ নেবেন, ওই লাগেজের ভিতরে এই কাগজগুলি রাখবেন, কখনোই হ্যান্ডব্যাগে রাখবেন না। কারণ অনেক সময় আপনার যখন চেকিং হয় তখন ওই হ্যান্ডব্যাগ ধরে অনেকটা মানে চেক করে কি কি কাগজ আছে, কি কোন আপনি ব্যাগে কি কি রাখলেন, ওটা যখন সরাসরি স্ক্যান করা হয় তখন ওটা ইমিগ্রেশন ওখানে দেখতে পায় আপনার ব্যাগের ভিতর কি কি আছে। আর আপনি যখন আপনার লাগেজের ভিতরে যেটা আপনি মানে বিমানের যে নিচে যেটা রাখা হয়, মানে আপনি যে লাগেজের ভিতরে যদি রাখেন সেটা কিন্তু মানে আপনার দেখা মানে ওখানে তারা চেক করে ওটার সাথে সাথে ওটা কিন্তু স্ক্যান হয়ে কিন্তু বিমানে চলে যাবে। আর ওটা দেখা যায় যে বিমানের যে নিচে ই রয়েছে আমরা যে বলি, আমরা তো বিমানের উপরে সিটে বসে থাকি, আমাদের নিচে তো একটা পাটাতনের মতো থাকে, তার নিচে তো ওই লাগেজগুলো বিমানে থাকে, যেটা যেখানে লাগেজগুলো রাখা হয়। তো বন্ধুরা, আপনারা যে আপনার যে সমস্ত ডকুমেন্ট এগুলি সব কোথায় রাখবেন? আপনার লাগেজে রাখবেন। আর আপনার যে সাধারণ হ্যান্ডব্যাগ থাকবে যে বা ছোট ছোট ব্যাগ যে ব্যাগে থাকুক না কেন, সেখানে আপনি প্রয়োজনীয় কোনো কাগজ রাখবেন না, শুধু আপনার visa, পাসপোর্ট, আপনার টিকিট, যেটা আর কি ওখানে যেটা চেকিং হবে যেটা দরকার সেটা, আর অন্যান্য যত কাগজ আছে সব মেইন কাগজগুলি আপনারা ভিতরে রাখবেন। যদি চান আপনি ফটোকপি করে হ্যান্ডব্যাগ রাখতে পারেন। এখন আপনি চলে গেলেন নিউজিল্যান্ড। নিউজিল্যান্ড যাওয়ার সাথে সাথে অবশ্যই সেখানে যাওয়ার পরে সে আপনার পরিচিত কে আছে সেরকমের একজন মানে কি করবেন, সংগ্রহ মানে খোঁজ নেবেন, যা পরিচিত যারা আছে তাদের কাছেই তো যাবেন, যে আপনার ভালো লোক পরিচিত তাদের ওরকম একজন লোক যদি আপনার ওখানে নিউজিল্যান্ড থাকে তাহলে আপনার জন্য একদম ইজি হয়ে যাবে। আপনি ট্যুরিস্ট ভিসায় যাওয়ার পরে আপনি সেখানে গিয়ে একজন উকিল নিয়ে আপনার এই সমস্ত কাগজ উকিলের সাথে পরামর্শ করি সেখানে আপনি আপনার যে পরিচিত যে লোক আছে সে যেখানে জব করে, যারা ওখানে জব করে ওই কোম্পানি থেকে যদি আপনাকে একটু হেল্প করে তাহলে আপনি সেখানে কি পাবেন, সেখানে আপনি ওই কোম্পানিতে আপনি লাস্টে আপনার এই ট্যুরিস্ট visa আপনি ঘুরতে গেলেন, এখন আপনি সেখানে থাকতে চান। মূল কথা হচ্ছে আমি এখানে ঘুরতে আসছি, এখন আমার এই দেশ ভালো লাগছে, আমার দেশ ভালো লাগছে, সেখানে তো আপনার ইমিগ্রেশন হয়, আপনাকে জিজ্ঞাসা করে আপনি তো ঘুরতে আসছেন, এখন আপনি এখানে থাকতে চান কেন? তখন আপনি বলবেন যে আমার দেশে তো এই দেশ তো অনেক ভালো, এখানে তো আবহাওয়া ভালো, এখানে কা এখানে পরিবেশ ভালো, এখানে তো সিকিউরিটি ভালো, সব থেকে ভালো। তো আমার আমি তো বাংলাদেশে জব করছি, এই জব এই ধরনের জব করছি, আপনার বাংলাদেশে যে ধরনের আপনি জব করছেন সেই কাগজও আপনি নিয়ে যাবেন, কারণ সব কাগজ নিয়ে যাবেন যাতে বাংলাদেশ থেকে আপনার কোনো কাগজ নিতে না হয়, টাইম যাতে না লাগে। তখন আপনি তাদেরকে বলবেন যে আমি এখানে কাজ করতে চাই, আমার পুলিশ ক্লিয়ারেন্সও নিয়ে যাবেন। পুলিশ ক্লিয়ারেন্স আপনার কোনো ধরনের যেন আপনার বাংলাদেশে কোনো ধরনের বাজে রেকর্ড নাই, একদম আপনি ফ্রেশ লোক, একদম বলতে গেলে আপনি একজন জেন্টেলম্যান। তো কথা হচ্ছে যে সেখানে গিয়ে উকিল নেবেন, সেখানে উকিলই আপনার সব কিছু সাবমিট করবে। তারপরে আপনি যে কোম্পানিতে যে যে যদি আপনাদের কোনো সেখানে পরিচিত লোক না থাকে তাহলে আপনারা কি করবেন, তাহলে আপনারা কি করবেন, আপনারা যখন ট্যুরিস্টে যাবেন, যাওয়ার পরে আপনারা যদি হোটেলে ওঠেন বা কোনো একটা বাসা পান, বাসায় থাকার পরে আপনি সার্চ করবেন যে আপনাদের আশেপাশে কি কি কোম্পানি আছে, কোন কোন কোম্পানিতে, মানে সেখানে আপনি একটু খোঁজ লাগালে দেখবেন বাংলাদেশি, ইন্ডিয়ান, নেপালিয়ান, পাকিস্তান এরকম প্রচুর পরিমাণ লোক আছে তারা কাজ করে। সেই কোম্পানিতে একটু খোঁজ লাগাবেন, অথবা সেই কোম্পানিতে আপনারা সকাল ছয়টার সময় যাবেন, মানে গেটের সামনে ঘুরবেন, দেখবেন যে প্রচুর পরিমাণ লোক যাওয়া আসা করে। তখন তাদের সাথে হাই হ্যালো করে কথা বলে তাদের কাছ থেকে আপনারা এই ইনফরমেশন নিয়েও কিন্তু সেখানে বাংলাদেশি পেলে তাদের মাধ্যমে হেল্প নিয়ে কিন্তু সেখানে কোম্পানির যে মালিক, যে ডিরেক্টর যারা থাকে, সেখানে যে ম্যানেজার যে থাকে বা ভালো শেফ যে থাকে, তার সাথে আপনারা সেখানে যোগাযোগ করতে পারেন, কথা বলতে পারেন আপনার সব ডকুমেন্ট নিয়ে।
তখন তারা ভাগ্য ভালো হলে তাদের সেখানেই আপনি কাজের অফার পেয়ে গেলে তারা যদি আপনাকে এই কাজের অফার এটা দেয়, তাহলে কিন্তু আপনি সেখানে আপনার এই visa থেকে আপনি ট্যুরিস্ট visa থেকে আপনি কিন্তু ওয়ার্ক পারমিট ভিসায় কিন্তু কনভার্ট হতে পারবেন। এক্ষেত্রে উকিল আপনাকে সহযোগিতা করবে, আপনার ইমিগ্রেশন থেকে শুরু করে আপনার কাগজ সাবমিট করা থেকে শুরু করে আপনি যেটা না জানেন সেটা সে সব কিছু করে দেবে। তো এই তো খুব সহজ। যদি আপনারা আর এটা এই উদ্দেশ্য, এটা আমার বলার উদ্দেশ্য হচ্ছে আমরা বাংলাদেশ থেকে যারা ওয়ার্ক পারমিট ভিসায় যারা newzealand যাব তারা খুবই সহজে আমরা যেতে পারতেছি না, মানে টাকাও অনেক বেশি খরচ হচ্ছে, ওই রকমের আপনার মানে দৌড়দৌড়ি করা লাগতেছে। এই এই ক্ষেত্রে newzealand আপনি এভাবে ট্যুরিস্ট ভিসায় গিয়ে যদি যাদের লোক আছে, যাদের ওই ক্যাপাবিলিটি আছে যে আপনি গুছিয়ে খুব দ্রুত করতে পারবেন, মানে একটু ইংলিশ মোটামুটি যেতে পারেন সেটাও একটু প্র্যাকটিস করবেন, তাহলেই আপনার ওখানে কিন্তু আপনি কিন্তু ভালো সাইন করতে পারবেন। আর নিউজিল্যান্ডে কিন্তু বর্তমানে ভালো টাকা বেতন আছে, আপনি যদি খাটতে পারেন ভালো টাকা, দুই লাখ টাকার মতো আপনি স্যালারি ইনকাম করতে পারবেন যদি আপনি ভালো মতো খাটেন, ভালো মতো কাজ করেন, খরচাপাতি দিয়ে আপনার ভালো টাকাই থাকবে। তো বন্ধুরা এই ছিল আজকে newzealand নিয়ে। যারা কমেন্ট করছেন বা যারা জানতে চাইছেন বা যাদের খুব জানার ইচ্ছে কীভাবে গিয়ে সেখানে এই কাজগুলি করবেন, আমার মনে হয় তাদের জন্য খুব উপকার হবে ভিডিওটি। তো অবশ্যই ভিডিওটি না টেনে দেখবেন, ভালো লাগলে সবাই দেখবেন। আর দেখাবো পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।